কাতার থেকে এক বছরের বাকিতে জ্বালানি তেল কিনতে চায় বাংলাদেশ। কাতারের আমিরের ঢাকা সফরে এই প্রস্তাব দেওয়া হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া দুদেশের মধ্যে বন্দি বিনিময় সহ ৬টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক সই হবে। দুপুরে মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন হাসান মাহমুদ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
১৯ বছর পর ঢাকায় আসছেন কাতারের কোনো আমির। সোমবার শাহজালাল বিমানবন্দরে শেখ তামিম বিন আহমদ আল থানিকে স্বাগত জানাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুদিনের সফরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন তিনি। এসব আলোচনায় গুরুত্ব পাবে মধ্যপ্রাচ্য সংকট। ঢাকা ও দোহারের মধ্যে বন্দি বিনিময়, দ্বৈত কর বাতিল সহ ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হবে। এছাড়া সৌদি আরবের মতোই এক বছর বাকিতে কাতার থেকে জ্বালানি তেল আমদানির প্রস্তাব করবে ঢাকা।
এক বছরের ডেফার্ড পেমেন্টে আমরা চেয়েছি। তো কাতারের সাথে আমরা আলোচনা অবশ্যই যেহেতু কেনার ব্যাপারে আলোচনা এবং কিনিও আমরা, সেখানে ডেফার্ড পেমেন্টের বিষয়টি আসতে পারে। দুই দেশের মধ্যে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত তো চুক্তি অনুষ্ঠিত হবেই, চুক্তি স্বাক্ষরিত হবে।
এছাড়া রাজধানী মিরপুরে একটি পার্ক ও একটি সড়কের নামকরণ করা হবে আমিরের নামে। উদ্বোধনী অনুষ্ঠানেও অংশ নেবেন তিনি। এদিকে কাতারের আমিরের সফর নিয়ে আশার কথা জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বাংলাদেশ থেকে আরও বেশি শ্রমিক নিতে সমঝোতা স্মারক সই হবে।
কাতারের বেস যে আমাদের কর্মীদের সমস্যা এবং সেই মার্কেটটাকে আমরা কিভাবে আরও বৃদ্ধি করতে পারি, সেই নিয়ে আমরা দুইটা পক্ষ যেন বসে একটা প্ল্যান ওয়ার্কআউট করতে পারি।
কাতারে বর্তমানে ৪ লাখ বাংলাদেশি কর্মী আছে। Nafiza Doula, Independent News, Dhaka.